এজন্য মহান আল্লাহ পাক বলছেন, আমি সমস্ত জিন ইনসান দিয়ে আমি জাহান্নাম জান্নাত বর্ম। সমস্ত জিন ও ইনসান দিয়ে আমি জাহান্নাম জান্নাত বর্ম। তাই নবী রসুল বাদ রয়েছে, নবী রসুল পড়ছে, তাদের কি হচ্ছে? দুনিয়াতে জাহান্নামটা খাইতে গেছে, দুনিয়ায় কি জাহান্নাম খাইতে গেছে, কষ্ট করবানি খাইতে গেছে, পরকালে কি শান্তি। আমরা দুনিয়ায় চাই সুখ শান্তি, আরাম আয়েশ, কষ্ট দুঃখ মুসিবত বেজ্জতি হইতে চাই না, এর ভিতরে পড়তে চাই না। তাহলে আপনি তো সুখটা খোঁজেন, তো সুখ দুঃখ তো ভাগ করা আছে, তকদির তো নির্ধারিত করা আছে। আপনি সুখ যে পরিমাণ এই পরিমাণই সুখ করতে পারবেন, দুঃখ যে পরিমাণ এই পরিমাণে কি দুঃখ হবে। আপনি জেলে মানুষ গেলে দুনিয়ায় দেখেন যে জেলে খাটে এরকম ছয় মাস এক বছর, কেউ চোদ্দ বছর। কারণ কি? ওই তকদিরে জেলখানা যতদিন আছে আপনি তো আল্লাহ পাকের জন্য খাটেন না, আপনি এই জন্য কি দুনিয়ার জন্য জেলটা খাটতেছেন। আর আল্লাহ পাকের যদি জন্য জাহান্নামটা খাটতেন, দিনটা মান্য নিতেন, তা আপনার সহজ হয়ে দিয়ে যেত। আপনি আল্লাহর কাম যদি না করেন, কিন্তু কি আপনার অসুস্থ অবস্থায় আপনার সময়টা কাটতে যাইবে, আপনার জেলে যাইয়া কাটতে যাইতে হইবে, আপনি কি এইরকম বিভিন্ন রোগ শোকে আপনার কি সময়টা চলে যাবে। আপনি কোন যে আমি আল্লাহ রাস্তায় গেলে আমি সময় লাগাইলে বাড়ি কে দেখবে, বউ কে দেখবে, মাইয়ে কে দেখবে, পোলা কে দেখবে, তাদের খাওয়ার পরন কে দেখবে? কিন্তু এই আর জিম্মা তো আপনি না। মহান আল্লাহ পাক বলেছেন ইল্লালি আলাল্লাহ, আমি আল্লাহ, আমি তোমাদের খাওয়াই, বরণ পোশাক দেই। আল্লাহ কি কয়? আমি আল্লাহ, রিজিকের মালিক আমি আল্লাহ, তুমি এত চিন্তা করো না। তো রিজিকটা দেবো আমি, এখন আমার কামটা করলে কি আমি রিজিকটা তোমার ভাড়াই দেবো। এখন যারা আমরা এই দোকার মধ্যে পড়ে গেছি, স্ত্রী সন্তানের টানে পড়ে গেছি, বউ বাচ্চার টানে, সম্পদের টানে, ব্যবসার টানে, এই বিভিন্ন লোভে পড়ে গেছি, এগো কি ধ্বংস হয়ে গেলাম। যেন মহান আল্লাহ পাক বলেন বিসমিল্লাহির রহমানির রহিম যে ইন্নামা আমওয়ালুকুম আওলাদুকুম ফিতনা, নিশ্চয়ই তোমার স্ত্রী সন্তান মাল পরীক্ষার বস্তু। এটা কি লাগাই দিছে? এটা পরীক্ষা লাগাই দিছে। যেটা লাগাই দিছে পরীক্ষা, সেইটারে আমি এখন কি বন্ধু বানাই বই থাকবেন? যেটা বানাই শত্রু সেটার বন্ধু বানাই বই থাকবেন? যে তোমার পাশে যে থাকে তে আমার শত্রু, পাশে থাকে কি? পাশে থাকে কি? পাশে থাকে বিবি।
আর আমার পাশে থাকে নফস, নফস হইলে আমার শত্রু, নফসটারে ধরতে হইবে কলব দিয়া, যাতে আমার দ্বারা কোনো গুনার কাজ না হয়। এজন্য কি এই যে স্ত্রী সন্তানের দিন ধর্ম শিক্ষা দিতে হইবে, কালেমা শিক্ষা দিতে হবে। তারা যদি না শেখে, না শোনে, না বুঝে, তাহলে করার কিচ্ছু নাই। এগুলো ইয়ে টানাটানি খেঁচাখেঁচি করে লাভ নেই। আপনি সত্য কথাটা পৌঁছবার কাম পৌঁছে গেছেন, দিনটা পৌঁছবার কাম পৌঁছে গেছেন, বোঝবার কাম বুঝেই দিয়েছেন। এখন যদি তারা না মানে, না মানুক, আপনি কি করবেন? এজন্য কি আমার এই দায়িত্ব কর্তব্য জিম্মাদারি হিসাবে কি পৌঁছাই দিতে হবে। সে মানলে মানুক, না মানলে না মানুক। নূহ আলাইহিস সালামের ঘটনা জানেন? নূহ আলাইহিস সালাম কি করছে? এ কালেমার দাওয়াত দিয়েছে, বউ মানে নাই, ছেলে মানে নাই, কি করবে? যখন বন্যা চলছে, ছেলের ডাক দিছে, আল্লাহ পাক কইছে নূহ আর একটাও ডাক দেবে না, ডাক দিলে তোমার নামটা এই যে আমার দস্তর থেকে কাটা যাবে, আমার খাতার থেকে কাটা যাবে। তাহলে কি তোমার কথা শোনায় তুমি সত্য কথা পৌঁছেছো, দিন পৌঁছেছো, না শুনলে তুমি কি করবা? এই জন্য কি আমার কামটা খালি সত্য কথাটা পৌঁছানো। সমস্ত পৃথিবীতে পাকা কাঁচা যত ঘর আছে সব জায়গায় কি সত্য কথাটা পৌঁছানো, পৌঁছানোর দরকার না ভাইয়া? জি আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ সমস্ত মানুষের কাছে কাছে কি সত্য কথাটা পৌঁছাবার দরকার। আলহামদুলিল্লাহ।